তো বন্ধুরা, আপনি আপনার ল্যাপটপ এবং ডেস্কটপে যদি এই অ্যাকাউন্ট নেম বা ইউজার নেম চেঞ্জ করতে চান, এটা খুবই ইজি প্রসেস। এর জন্য আপনি আপনার কম্পিউটার ওপেন করার পরে আপনি আপনার উইন্ডোজ 11-এর এখানে যে সার্চের অপশান আছে এর উপরে ক্লিক করে কন্ট্রোল প্যানেল টাইপ করুন এবং কন্ট্রোল প্যানেলে ক্লিক করে এটাকে ওপেন করুন। আপনার যদি এই ড্যাশবোর্ডে যদি ক্যাটাগরি সিলেক্টেড না থাকে, লার্জ বা স্মল আইকন সিলেক্টেড থাকে, তাহলে আপনি এটাকে চেঞ্জ করে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিন এবং ক্যাটাগরি করার পরে এখানে যে ইউজার অ্যাকাউন্টের অপশান আছে এর উপরে ক্লিক করুন এবং চেঞ্জ অ্যাকাউন্ট টাইপে ক্লিক করুন এবং এখানে আপনার অ্যাকাউন্ট ডিসপ্লে হবে। এর উপরে ক্লিক করার পরে এখানে চেঞ্জ the account নেমের অপশান আছে। চেঞ্জ the পাসওয়ার্ডের উপরে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আপনি সেটা আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি যে একবার দেখে নেবেন। যদি আপনার কোনো দিন পাসওয়ার্ড চেঞ্জ করতে লাগে আপনার কম্পিউটারে, তো আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। এবং এখানে চেঞ্জ the account নেমের যে অপশান আছে এর উপরে ক্লিক করুন এবং এখানে নাম চেঞ্জ করার জন্য অপশান দেখতে পাবেন। আপনার যে নাম এখানে পছন্দ সেই নাম এখানে টাইপ করুন এবং টাইপ করার পরে চেঞ্জ the নেমের যে অপশান এর উপরে ক্লিক করুন। আমার অ্যাকাউন্ট নেম দেন দেন এখানে চেঞ্জ হয়ে গেছে। এবং এখন যদি আপনি আপনার সিস্টেমকে লক করে চেক করেন তো এখানে অ্যাকাউন্ট নেম চেঞ্জ হয়নি, বাট আপনার সিস্টেমকে আপনি অফ করে অন করেন তো আপনি এখানে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট নেম এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের যে অ্যাকাউন্ট নেম, যে ইউজার নেম, সেটাকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।